গুরু বন্দে পুরুষোত্তম এক যুবক ছেলেকে সাথে নিয়ে তার মার নিবেদন করলেন ছেলেটি কয়েক বছর ধরে একটি মেয়ের সাথে সম্পর্ক ছিল দুই বাড়ি থেকে মেনে নেওয়া হয়নি মেয়েটির সাথে সম্পর্কে থাকাকালীন সময়ে ছেলেটির সাথে মেয়েটির নানা অশান্তি হতো কিন্তু বর্তমানে তাদের সম্পর্ক আর নেই অথচ ছেলেটি অবসাদে ভুগছে মেয়েটিকে কিছুতেই ভুলতে পারছে না কাজকর্মে মন নেই তার পরমপূজ্য পাশ আচার্যদেব বললেন আমি কি চাই আর কেন তা চাই তা আমার নিজের ভালো জন্য না অপরের ভালো জন্য সেটা আগে বুঝতে হবে আমরা যখন কোনো কিছুতে আটকে থাকি তখন সেখান থেকে বের হওয়ার ইচ্ছাটা আমাদের আগে দরকার ওই একই কথা না ভেবে অন্যান্য নানা কাজের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলে নিজের মনের পরিধিটাকে বাড়াও সময় লাগবে কিন্তু পারবে চন্দ্রযান থ্রির লক্ষ্য পৌঁছানো জানো এই একটু একটু করে হালকা হয়েছে আর পরিদিকে বাড়িয়ে বাড়িয়ে গেছে এইভাবে লক্ষ্যে পৌঁছে গেছে তেমনি করে মনের পরিধি বাড়াতে হবে মন যাকে নিয়ে আকোপু করছে সে হল শরীর আর অভ্যাস সেটা প্রেম নয় প্রেম বিচ্ছেদে প্রশস্তি দেয় প্রেম কখনো এরকম হতাশ করে না ধরা যাক দুজোড়া দম্পতি দুজনেই পরস্পরের প্রতি প্রেমে গদগদ একজনের স্বামী মারা গেল। দেখা গেল তার স্ত্রী যা যা করার সব কাজ দায়িত্ব নিয়ে করলো সৎকারের ব্যবস্থা করলো বাড়ি ফিরে এসে স্বামীর ফেলে যাওয়া কাজের সব দায়িত্ব নিজের হাতে তুলে নিল ছেলে মেয়েদের পাশে দাঁড়ালো অপর দম্পতি আর একজন তার স্বামী মারা যাওয়ার পর ওই মৃতদেহটাকে আগলে তার উপর ঝাঁপিয়ে পড়ে কান্না জুললো তুমি চলে গেলে আমার কি হবে গো তারপর কিছুতেই সেই সেই শোকটা বের থেকে বের হতে পারলাম না তাহলে তুমি বলো কোনটা প্রেম আগের গল্পটা না এইটা প্রেম মনকে মুক্ত করে ও যেখানে আছে ভালো থাকুক পরম পিতা রক্ষা করুক ওর ভালো হোক এটাই যদি তোমার ভাবনা হয় তবে দেখবে সবটা পাচ্ছ কি পারবে তা এইভাবে ভাবতে ছেলেটি মৃদুভাবে ঘাড় নেড়ে প্রণাম করে চলে গেল সকলকে জয়গুরু বন্দে পুরুষোৎ